মুহাম্মদ, এই কারণে তোমার সুপারিশের দরকারও নাই, তোমাকে নবী মানারও দরকার নাই। নাউজুবিল্লাহ। দেখো, আমাদের বাপ দাদা যারা ছিল, তারা আজকে দুনিয়া থেকে বিদায় নিছে। কিয়ামতের দিন আমরা বিশ্বাস করি আমার বাবা, আমার দাদা, তারা আমাদের জন্য সুপারিশ করবে। এই কথা যখন বললেন, তখন ইহুদিদের আকীদা হলো যে মৃত্যুর পরে আমার বাবা দাদা আমাদের জন্য সুপারিশ করবে, তারপরে আমরা জান্নাতে যাব। আর নবী বলেন, আমাকে নবী বানাও, আমি সুপারিশ করব। তাহলে নবীর এবং তার উম্মতের আকীদা এক, আর ইহুদিদের আকীদা ভিন্ন। বাংলাদেশে এমন কিছু মুসলমান আছে, বাবার মুরিদ হইয়া, বাবার উপর ভরসা, বাবার কান্দের মধ্যে জান্নাতের টিকিট ফালাইয়া দিছে। তো আমরা তো বাবার মুরিদ হইছি, আর আমার বাবাই তো সুপারিশ করব, নামাজের দরকার কি? কথা বলেন ঠিক কিনা? এরকম লোক মনে হয় এলাকাত নাই? তাহলে ইহুদিরা ভরসা করছে, বিশ্বাস করে, তাদের বাপ দাদা তাদের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর আমাদের মুসলমানদের সন্তান কিছু মানুষ এমন আছে, তাদের বিশ্বাস, তাদের আকীদা এমন যে বাবার মুরিদ হইছে, বাবা সুপারিশ করব, বাবাই জান্নাতে নিয়ে যাব। আল্লাহর কসম করে বলতেছি, ইহুদিদের আকীদা আর বাংলাদেশের মুসলমানদের কিছু মুসলমান আকীদা সমান, ঠিক কিনা? আসলে সুপারিশ করার এখতিয়ার একমাত্র রাসূল। রাসূল সুপারিশ করবেন তার উম্মতের, প্রত্যেকটা নবী তার উম্মতের জন্য সুপারিশ করবেন। এই হচ্ছে আয়াতের প্রেক্ষাপট এবং শানে নজুল। আল্লাহ জানায়া দেন, নবী আপনি তাদেরকে জানায়া দেন, সুপারিশ করবে তো দূরের কথা, ওই দিনটা এমন কেউ কাউকে সামান্য উপকার করবে না এবং কারো কাছ থেকে বিনিময় নেওয়া হবে না। তোমরা বলতেছো বাবা সুপারিশ করবে, দাদা সুপারিশ করবে, আরে তোমার বাবা দাদারও তো কবরে থাকবে না, ঠিক না বেঠিক? এবং কেউ কাউকে সাহায্য করবে না। আমার ভাইয়েরা, এই হচ্ছে সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত আলোচনা, আর লম্বা করতে চাই না। আমার এই ভাই কথা বলবেন, আপনারা কেউ উঠবেন না, সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, মাদ্রাসা, আমার ভাই হানিফ ভাই আমার খুব মহব্বতের মানুষ, ভাই অত্যন্ত মহব্বত করেন।
আল্লাহু আকবার।
উনি বিভিন্ন সময় আমাকে ফোন দিয়া বলেন যে ভাই কি করব, মাদ্রাসা কেমনে কি করা যায়। এই বক্তাও যে আমি দাওয়াত দিয়েছি, আলহামদুলিল্লাহ, উনি পরামর্শ করেন, আপনারা এই মাদ্রাসার প্রতি নজর রাখবেন। নজর বলতে কি, মেয়ে দিবেন, সহযোগিতা করবেন। এটা একটা ফুলের বাগান, এটা একটা জান্নাতের বাগান। এখান থেকে আলেমা হবে, হাফেজা হবে, বাহির হবে, যেখানে যাবে সেখানেই যে ঘরে যাবে সেই ঘরে আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।